দেখুন, দু প্রকার মানুষের কোরবানি কিন্তু আল্লাহর কাছে কবুল হয় না, যারা দু প্রকার মানুষকে গোশত দেয়, কোরবানির গোশত। বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই কিন্তু এই ভুলটা কিন্তু আমরা করে ফেলি। আমাদের কোরবানির গোশতটা আমরা এই দুই প্রকার মানুষকে আমরা দিয়ে ফেলি, আর এই কারণে আমাদের কোরবানিটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছে কিন্তু কোরবানির গোশত, রক্ত কিচ্ছু পৌঁছে না। পৌঁছে কি? শুধুমাত্র আপনার তাকওয়াটা পৌঁছবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে কিন্তু বলে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের কাছে পৌঁছে না রক্ত, গোশত, মাংস, কোনো কিছুই পৌঁছে না, পৌঁছে শুধু তাকওয়া। কার মনের ভিতরে কি আছে তা আল্লাহ পাক দেখার জন্যই শুধুমাত্র কুরবানির হুকুম দিয়েছেন। সুতরাং আপনি কুরবানি যদি আল্লাহর জন্য দেন, তাহলে তো অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুরবানিকে কবুল করবেন। আর আল্লাহর জন্য যদি না হয়, লোক দেখানোর জন্য যদি হয়, তাহলে তো অবশ্যই আপনার এই কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এখন কথা হলো, আবার কোন দুই প্রকার মানুষ যাদের কুরবানি আল্লাহর কাছে পৌঁছে না, যাদেরকে গোশত দিলে কুরবানিটা আল্লাহ কবুল করেন না, এমনই এক প্রকার মানুষ হলো যারা কাটার জন্য মানুষকে নিয়ে আসেন, কসাই বলতে পারেন, অথবা যারা কাজ করে, ছিলা কাটাকাটি করে, তাদেরকে আপনি পারিশ্রমিক দিবেন। এখন কথা হলো, ওই কসাইকে কি আপনি মোটেও গোশত দিতে পারবেন না? বিষয়টা আসলে এমন না, দিতে পারবেন, তবে অন্য মানুষকে যদি কসাই গরিব হয়ে থাকে, তাকে পারিশ্রমিকের পাশাপাশি সে যেন পরিবার পরিজন নিয়ে কিছু খেতে পারে, এজন্য অল্প পরিমাণ গোশত তাকে দিতে পারেন। তবে এটা কোনো অবস্থাতেই যেন পারিশ্রমিক হিসাবে যেন না হয়। কুরবানির গোশতটা ভাগাভাগি করে আপনি তাকে দিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যে কাজটা আপনি করবেন, 2 নম্বর যে বিষয়টা, অনেকেই এই ভুলটা করে থাকে, যিনি কুরবানির পশুটা জবাই করেন, যিনি কুরবানির পশুটা জবাই করেন, দেখা যাচ্ছে তাকে মাথাটা দিয়ে দেওয়া হয়। বিশেষ করে আমাদের সিলেটে, আমি তো সিলেটে বাসিন্দা, সিলেটে অবস্থান করি, তো এই সিলেটের মানুষ অনেক সময় দেখা যায় যিনি হুজুর, মসজিদের ইমাম, মুয়াজ্জিন আছে, তাদেরকে কিন্তু মাথাটা দিয়ে দেয়। না, এটা কিন্তু জায়েজ নয়। আপনার কুরবানি কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। পারিশ্রমিক হিসেবে কিন্তু তাকে এটা দিলেন না, ওনাকে আপনি কি দিবেন? ওনাকে হাদিয়া দিবেন, 500, 1000, 200, যার যত তৌফিক আছে এটা দিবেন, কিন্তু তাকে মাথা বা গোশত, চামড়া ইত্যাদি কিন্তু আপনি দিতে পারবেন না পারিশ্রমিক হিসেবে, তাহলে কিন্তু এটা আপনি গুনাহগার হয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের একটু ভুলের কারণে কিন্তু আমাদের কুরবানিটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আমাদের কুরবানি যেন অত্যন্ত পুত পবিত্র, ভুল ত্রুটিহীন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।